মানে একটাই রিলেশন করছেন, তাকে বিয়ে করছেন?
সেটাই, সরাসরি বিয়ে, মানে একটা রিলেশন করছে, একটা সরাসরি বিয়ে করে ফেলাইছি।
মানে এটা কি আপনার ফ্যামিলিগতভাবে বিয়ে করছেন নাকি পালাই গেছিলেন?
আমি আমি উড়া ধরা করে বিয়ে করছি, উড়ে গেছিলাম আকাশে।
কত? আসসালামু আলাইকুম, ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
তো আমরা ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল আপনাকে।
হ্যাঁ, করেন।
প্রশ্নটা হচ্ছে, নিজেকে নিয়ে একটা মিথ্যা কথা বলা হইলে আপনি কি বলতেন?
আমি চুপ করে শুনতাম।
আপনি নিজেকে নিয়েই একটা মিথ্যা কথা বলবেন, মানে আপনার নিজেকেই, সেটা কি বলতেন?
আমি অনেক সুন্দর না।
না, আপনি কিন্তু অনেক সুন্দর, এটা মিথ্যা কথা হইল না। বলেন।
আচ্ছা, তাহলে কি বলতাম? আমি আসলে ভেবে পাচ্ছি না কি বলবো, কি মিথ্যা বলতাম আর কি।
হ্যাঁ, আপনি এমনি সত্যিতে পরিপূর্ণ একটা নারী আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, কেমন লাগতেছে?
কথা বলার চেষ্টা করি। সবাই টুকটাক মিথ্যা কথা বলে, কিন্তু বলতে হয় অনেক সময় মানুষ বিপদে পড়ে মিথ্যা কথা বলে ফেলে, কিন্তু আমার কাছে মনে হয় যে সত্যটা বলা উচিত। এই তো।
Thank you so much আপু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মেলায় ঘুরে কেমন লাগতেছে?
আজকে তো মানে মেয়েটে নাই, মানে আস্তাগফিরুল্লাহ, মানে লোকজন নাই এইভাবে, ঠিক আছে, মানে বোরিং লাগতেছে।
মেয়ে দেখতে আসেন?
অবভিয়াসলি এখনো বিয়ে করি নাই, সিঙ্গেল আছি, মেয়ে তো দেখবোই, তাই না? না দেখার কি আছে?
আপনি সিঙ্গেল?
কেন লেখা আছে কোথাও?
আপু শুভ কিন্তু সিঙ্গেল।
অবভিয়াসলি।
তো যাক ভাই, আমরা হচ্ছে ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল।
জি করেন।
প্রশ্নটা হচ্ছে, আপনার প্রাক্তনকে নিয়ে এক লাইন বলবেন জাস্ট।
ইচ্ছা তো করে যেখানে দেখবো এখানে মেরে ফেলানো, ঠিক আছে, এটা তো পারতেছি না। তো আমার তো প্রাক্তনই নাই আপু, যেটা মেন কথা, আমার প্রাক্তন নাই রিয়েলি।
আর নিজেকে নিয়ে যদি একটা মিথ্যা কথা বলার হয় তো আপনি কি মিথ্যাটা বলতেন?
আমি খুব ভালো একটা মানুষ, রিয়েলি। বিশ্বাস হয় না?
আপনি ভালো? না, এই মিথ্যাটা কিন্তু সত্যি কথা যে সে আসলে কি,
অবভিয়াসলি না। যারা চিনে তারা কমেন্ট করে বলে দিবে, ঠিক আছে, মানে আমি কেমন।
এর জন্য
বাট ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা এই যে আমার ব্লগের জন্য ভিডিও যাচ্ছে, কি বলবো,
এই যে জিজ্ঞাসা করলাম।
মানে আমি কেমন? আলহামদুলিল্লাহ ভালো একটা পার্সন। কেন বিশ্বাস হয় না? দেখে মনে হচ্ছে না আমি, বাট why কেন
না, একদমই না, অনেক রিজন আছে, আমি কি বলবো ওগুলা?
না, ওগুলা না বলা ভালো, ঠিক আছে, পাস্ট is past.
তো তারপর মেলা থেকে কি কি কিনলেন?
এখনো কিছু কিনা হয় না, ঠিক আছে
কিছুই কেনেন না?
না।
গার্লফ্রেন্ডের জন্য চুড়ি, তারপরে আপনার আরো কত কিছু আছে, এগুলো কিছুই কেনেন না?
যখন মানে গার্লফ্রেন্ড থাকবে বা বিয়ে করে নিয়ে আসবো তখন বউ নিয়ে এসে কিনে দেবো, ঠিক আছে। এখন সিঙ্গেল কিনে লাভ আছে?
তো আজকে কি প্রথম মেলায় আসলেন নাকি এর আগেও আসা হয়েছে?
না, আজকেই প্রথম আসছি না, বউ নিয়ে আজকে যে ভাগনাদের নিয়ে আসছি, ঠিক আছে, ভিডিও করার জন্য আসছি, বাট আজকে ওইভাবে মানে লোকজন নাই, ভালো লাগতেছে না, ঠিক আছে।
এটা হচ্ছে আপনি শুক্রবার আসলে সব থেকে বেশি ভালো হবে।
আসলে ফরিদপুরে থাকা হয় ওইভাবে সময় পাই নাই, ঠিক আছে, এক্সাম চলতেছে, এর মাঝে আসা হয়েছে।
Thank you so much ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেলার মাঠ ঘুরে কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগবে, যার কারণ হচ্ছে মেলা অনেকদিন পর আসলাম, তারপরে রাজবাড়িতে, আমাদের বাড়ি পাবনাতে।
মানে পাবনা থেকে রাজবাড়িতে আসছেন মেলা দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আর কি মজা লাগতেছে।
ও, একটা প্রশ্ন করার ছিল।
হ্যাঁ বলেন।
আমরা হচ্ছে ভয়েস অফ এন্টারটেনমেন্ট থেকে আসছিলাম। তো প্রশ্নটা হচ্ছে আপনার প্রাক্তনকে নিয়ে এক লাইন বলবেন।
আজও মনে পড়ে তাকে,
আজও মনে পড়ে তাকে, এদিকে তাকায় বলেন।
আজও মনে পড়ে তাকে।
Thank you so much ভাইয়া। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মেলার মাঠ ঘুরে কেমন লাগে প্রতিদিন?
ভালো লাগে,
এত দায়িত্ব আপনার উপরে,
দায়িত্ব পালন করতে ভালো লাগে, ঘুরতে সাথে সাথে ঘুরতেছি, ফিরে ফিরি মজা নিতেছি।
ফিরিয়ে নিতে ভালোই লাগে না?
হ্যাঁ, ফিরে নিতে ভালো লাগে, সব টাকা তো নাই আমার কাছে।
যাই হোক ভাই, আমরা ভয়েস অফ এন্টারটেনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল আপনাকে।
বলেন কি প্রশ্ন,
প্রশ্ন হচ্ছে আপনার প্রাক্তনকে নিয়ে জাস্ট এক লাইন বলবেন।
কি বলবো,
বলেন।
কি কমু?
আপনার এক্স কে নিয়ে এক লাইন বলবেন।
আমার এক্স নাই। হুম হুম।
সিঙ্গেল আপনি? আর যে ঘন্টার পর ঘন্টা যে কথা বলেন অফিস রুমে বসে, ওইটা কি? বলেন বলেন।
নাই প্রশ্ন কম না।
আচ্ছা, আপনার নিজেকে নিয়ে যদি একটা মিথ্যা কথা বলার থাকে সেটা কি বলেন?
মিথ্যাটা কি বলবো,
মানে আপনার নিজেকে নিয়ে একটা মিথ্যা কথা বলেন।
আমাকে নিয়ে মিথ্যাটা বলবো,
এই যে আপনি বলেন আপনি আনম্যারিড, কিন্তু আপনার দুইটা বাচ্চা আছে।
এটা মিথ্যা কথা।
বলেন বলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
মেলার মাঠ ঘুরে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
প্রতিদিন আসা হয়?
হ্যাঁ, আসি মাঝে মাঝে।
আমরা ভয়েস অফ এন্টারটেনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল আপনাকে।
জি করেন।
প্রশ্নটা হচ্ছে প্রাক্তনকে নিয়ে জাস্ট এক লাইন বলবেন।
প্রাক্তনকে নিয়ে মানে
আপনার এক্স কে নিয়ে এক লাইন।
আমার তো আবু এক্স নাই, আমি তো কোনোদিন প্রেমই করি না, ডাইরেক্ট বিয়ে করছি।
মানে একটাই রিলেশন করছেন, তাকে বিয়ে করছেন,
সেটাই সরাসরি বিয়ে, মানে একটা রিলেশন করছি, একটা সরাসরি বিয়ে করে ফেলাইছি।
মানে এটা কি আপনার ফ্যামিলিগতভাবে বিয়ে করছেন নাকি পালাই গেছিলেন?
আমি আমি উড়া ধরা করে বিয়ে করছি, উড়ে গেছিলাম আকাশে।
কতদিনের ম্যারিড লাইফ
হ্যাঁ, আমার ম্যারিড লাইফ 8 মাস, খুবই ভালো।
কেমন চলতেছে? আর একটা প্রশ্ন, আপনার নিজেকে নিয়ে যদি কোনো মিথ্যা কথা বলতে বলি সেটা কি বলেন? নিজেকে নিয়ে একটা মিথ্যা কথা বলেন।
নিজেকে একটা মিথ্যা, আমি সিগারেট ধূমপান করি না, সেটাই।
আপনি ধূমপান করেন না?
আমি একটা ইনোসেন্ট বয়।
আপনি innocent boy?
G.
Thank you so much ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে রেগুলার যে মেলার মাঠে ঘোরাঘুরি করেন, কয়টা মেয়ে পটাইলেন?
মেয়ে পটানোর জন্য তো মেলায় আসি না, মেলায় আসি বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে।
তাহলে কিসের জন্য আসেন? আমি তো একদিনও বন্ধু বান্ধবের সাথে দেখতাম না, প্রত্যেকদিন এক একদিন এক এক মেয়ের সাথে দেখি আপনাকে।
এই যে একটা ভুল কথা কইলেন আপু, আমি কোনো মেলায় আজ পর্যন্ত এই এক মাস মেলার মধ্যে আমি একদিনও কোনো মেয়ের নিয়ে ঘুরি নাই। এই যে আমার বন্ধু শান, ঠিক আছে, ও আসছে ঢাকা থেকে, ওরে নিয়ে।
শান ভাই তো ঢাকাই।
না না, ও ঢাকায় না, ও রাজবাড়ি।
কই রাজবাড়ি? আমি ফোন দিলাম একটু আগে, ভাইয়া বলো ঢাকায়।
মাত্র আপনার সাথে কথা বলে গেছে, আপনি উল্টা পাল্টা ঝুল দিলে তো হবে না।
কখন?
আপনার সাথে মাত্র কথা বলে গেছে।
আচ্ছা যাই হোক ভাই, আমরা ভয়েস অফ এন্টারটেইনমেন্ট থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল।
জি বলেন।
আপনার প্রাক্তনকে নিয়ে কিছু বলেন।
প্রাক্তনকে নিয়ে আসলে আমি তার নিয়ে কিছু বলতে চাই না, কারণ আমি তার অনেক সম্মান করি, আমি চাই না কোনোভাবে তার অসম্মান করা হোক।
অসম্মানজনক না, সবাই তার প্রাক্তনকে নিয়ে অসম্মানজনক কথা বলা যায় না, বলে না, সম্মানজনক কথা বলা যায়, সেগুলাই বলেন।
হ্যাঁ বলা যায়, কিন্তু আসলে আমি তাকে নিয়ে কোনো কথা বললে আসলে আমি মনে করি যে তাকে নিয়ে কিছু বলাটাও এটা তার জন্য অসম্মানজনক। আপনার কোনো প্রশ্ন থাকলে পার্সোনালি আপনি করতে পারেন, আমি ওটা আনসার দিব, সমস্যা নেই।
তার মানে বোঝা গেল সে তার প্রাক্তনকে সম্মান করে এবং এখনো ভালোবাসে। সবার প্রাক্তন এনার মতন হওয়া উচিত। তো যাই হোক ভাই, প্রশ্নটা হচ্ছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার নিজেকে নিয়ে যদি কোনো মিথ্যা কথা বলা হয় সেটা আপনি কি মিথ্যা বলবেন?
নিজেকে নিয়ে মিথ্যা কথা বললে তেমন স্পেসিফিক আমার সব কিছু আমি সত্যিই বলি, আমি মিথ্যা কাউরে কখনো কিছু বলি না, কারণ আমি যেমন সবাই আমাকে এইভাবে এক্সপেক্ট করে, আর আমি সবারে নিজেকে রিপ্রেজেন্ট করি সবার সামনে এইভাবেই। তো that's why এখানে মিথ্যা বলার কিছুই নেই। আমি আমাকে নিয়ে একটা মিথ্যা বলে, সেটা হচ্ছে আমি অনেক হিংসুটে টাইপের, এটা মিথ্যা, কারণ আমি মানুষের সাথে অনেক মিশুক, আমি সবার সাথে খুব সহজে মিশে যেতে পারি।
শুধু আমার আর আপনার ঝামেলা লাগে,
না আপনার সাথে তো আমার ঝামেলা ওইভাবে না আসলে, না আপনার
মানুষের কথায়, মানুষের কথায়, যেটা সত্যি কথা।
মানুষকে কি বললো that's not a big deal. আপনি আমার কাছে কেমন, আমি আপনার কাছে কেমন, এটা হচ্ছে বিষয়। কারণ আমি এখন আমি কি বলবো আর আপনার কিছু বলার নাই আমার আর।
Thank you so much ভাইয়া। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য।
ঠিক আছে।
দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।